আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের দেখাবো ভৈরব নদীর দৃশ্য। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন আমাদের ভৈরব নদীর কাজ চলছে। ভৈরব নদীতে আসলে দুই সাইডই বালু পড়ছে, আর ড্রেজার মেশিন দিয়ে বালু উত্তোলনের কাজ চলছে, প্লাস মাটি উত্তোলনের কাজও চলছে। দেখেন দুই সাইডে দুটো আসলে ড্রেজার মেশিন রয়েছে, কাজও খুব দ্রুত গতিতে চলছে। আসলে আমি ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আমার চোখে পড়লো, তাই ভিডিওটি করলাম। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দিব, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের একটা এক একটা কমেন্ট অনেক মূল্যবান কমেন্ট। তা বন্ধুরা, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি দেখলে আপনাদের সবার ভালো লাগবে। এবং আপনারা যারা যারা এখনও ভৈরব নদী দেখেন নাই বা ব্রিজ দেখেন নাই অবশ্যই ঘুরে যাবেন, সবাইকে দাওয়াত রইল। ওই যে এক ভাই মাছ মারতেছে, জাল খেপাচ্ছে। আসলে মাছ ধরার দৃশ্যটি অনেক ভালো লাগছে।